নমস্কার, ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রিতে আজকে চলে এসেছি গোডাউনে। দেখেন এখানে কিন্তু অনেক ধরনের মেশিন আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি আজকে যে মেশিনটার ব্যাপারে আপনাদেরকে বলতে চলেছি সেটি হচ্ছে পেপার প্লেটের ব্যবসা। অর্থাৎ পেপার প্লেটের ছোট বাটি, যেরকম ফুচকার বাটি আপনারা দেখে থাকেন রাস্তাঘাটে ফুচকা খেয়ে থাকি, মোমো চাউমিনের যে প্লেটটা হয় কাগজের সেটা, এছাড়াও যে বড় বড় থালাগুলো তৈরি হয় সেই সমস্ত ধরনের আইটেম কিন্তু আপনি মেশিনগুলোতে বানাতে পারবেন। এবং সেটা কিন্তু মেশিনটা পেপার প্লেটের ব্যবসার মেশিন, সেটা কিন্তু অনেক আইটেমের হয়ে থাকে। যেমন আমি বলছি নাম্বার 1 থাকে আপনার ম্যানুয়ালের মধ্যে, যেটা কিন্তু একটা লেবার কন্টিনিউ লাগে এবং হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সেটা করতে হয়। এছাড়া নেক্সট যেটা লাগে সেটা হচ্ছে অটোমেটিক, এটা কিন্তু কারেন্টে চলবে। তো কারেন্টের মেশিনটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এটা সিঙ্গেল ডাই থাকে এবং ডবল ডাই দু ধরনের হয়। তো এই মেশিনটা যদি আপনারা নিতে চান, এটা কারেন্টে চলবে, ঘরের কারেন্টেই আপনারা চালাতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার ম্যানুয়ালে কিন্তু কোনো কারেন্টের প্রয়োজন হতো না। তো এই অটোমেটিক মেশিনটা যদি নেন সেটাও নিতে পারেন। এছাড়াও আছে যেটা থার্ড মেশিন, সেটা হচ্ছে হাইড্রোলিকের মধ্যে। হাইড্রোলিক মেশিন, এগুলো হচ্ছে সব হাইড্রোলিকের মধ্যে দেখতে পাচ্ছেন। এগুলো আপনার সিঙ্গেল ডোর, ডবল ডোর সব ধরনেরই বানাতে পারবেন। তো হাইড্রোলিক বেসে যদি নিতে চান 80,000 টাকা থেকে স্টার্টিং প্রাইস আছে। এখন আমাদের পুজোর অফার চলছে, আপনারা কিন্তু ডিসকাউন্ট প্রাইসেই পেয়ে যাবেন। তো আপনাদের যদি ইন্টারেস্টেড থাকে এই ব্যবসাটা শুরু করতে, অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করবেন। এবার 4 নম্বর আমি মেশিনটা বলবো, সেটা হচ্ছে অল ইন ওয়ান মেশিন। অর্থাৎ অল ইন ওয়ান বলতে বোঝায় এখানে একটা মেশিনের মধ্যে আপনি সমস্ত কিছু তৈরি করতে পারবেন। এবার সমস্ত কিছু কি কি, ধরেন প্রথমত আপনি থালা বাটি প্লেট সব কিছু তৈরি করলেন। দ্বিতীয়ত আপনার আছে চপ্পল, অর্থাৎ যে হাওয়াই চপ্পলগুলো আমরা তৈরি, মানে হাওয়াই চপ্পল ঘরে বাইরে সমস্ত জায়গায় ইউজ করে থাকি, সেই হাওয়াই চপ্পলের ব্যবসাও কিন্তু আপনি এই মেশিনটাতে করতে পারবেন। এই একই মেশিনে দু ধরনের করতে পারবেন। এছাড়াও আছে যেটা হচ্ছে আমাদের মার্কেটে দেখবেন ছোট ছোট 5 টাকা 10 টাকার আকারে আমরা কিন্তু পাউচগুলো কিনে আনি মশলার, গোটা মশলার, সেই প্যাকিংগুলোও কিন্তু আপনি পেয়ে যাবেন। এছাড়াও এই মেশিনটাতে আপনি বাসন মাজার যে স্টিল উলগুলো হয়, অর্থাৎ স্কচ ব্রাইট স্টিল উল, সেগুলোও কিন্তু আপনি এই মেশিনটাতে প্যাকিং করতে পারবেন। এছাড়াও বাচ্চাদের খেলনা, টুথপেস্ট সমস্ত কিছু আপনি এই একটা মেশিনে। তো এই 10 টাকা 5 টাকার আকারে যে আমরা পাউচগুলো কিনে আনি, সেগুলো কিন্তু মশলার, গোটা মশলা, যেরকম জিরে, তারপরে ধনিয়া, তারপর আপনার গরম মশলা, এলাচ, এই সমস্ত প্যাকেটগুলো কিন্তু এই মেশিনগুলোতে করতে পারবেন। এছাড়াও বাচ্চাদের খেলনা, টুথপেস্ট ইত্যাদি কিন্তু এই মেশিনটাতে প্যাকিং করতে পারবেন। এক কথায় এটা কিন্তু একটা প্যাকিংয়ের কাজ করবে এই মেশিনটাতে। সেক্ষেত্রে আপনি যদি পেপার প্লেট বানান সেটার সেট আপ আলাদা আছে। যদি আপনি চপ্পল তৈরি করেন তার সেট আপ আপনাকে এখানে লাগিয়ে নিতে হবে, তাহলে চপ্পল তৈরি হবে। যদি আপনারা মশলাপাতি বা ইত্যাদি প্যাকিং করতে চান তাহলে সেগুলোর সেট আপ লাগিয়ে করতে পারবেন। এবং এই পুরো সেট আপ আমাদের কোম্পানি থেকে কিন্তু মেশিনের সঙ্গে আপনি পেয়ে যাবেন। তো দর্শক বন্ধুদের বলবো, আপনারা এত সুন্দর সুযোগ সুবিধা এবং এত কিছু অফার আপনারা কিন্তু অন্য কোথাও পাবেন না। তো আমাদের কোম্পানিটা যেটা আছে, আমি এখন দাঁড়িয়ে আছি ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রির গোডাউনে। আমাদের এটা নিজস্ব ম্যানুফ্যাকচারিং এবং এর সঙ্গে যে কাঁচামালগুলো আপনার লাগবে সেগুলোও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কোম্পানিটা আছে ওয়েস্ট বেঙ্গল শিলিগুড়ি হায়দারপাড়া মার্কেট কমপ্লেক্সের ঠিক অপোজিটেই। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করবেন। আমাদের অফিসের স্টাফ আপনাদেরকে খুব সুন্দরভাবে গাইড করে নেবে। আর যদি আপনারা বাইরে থাকেন, শিলিগুড়ির বাইরে আউটসাইডে বা অন্য কোনো স্টেটে থাকেন, সেক্ষেত্রে অনলাইনেও পারচেস করতে পারেন। অনলাইনেও কিন্তু আমাদের পারচেসের সুবিধা রয়েছে পাঠানোর, সেক্ষেত্রে আমরা ট্রান্সপোর্টে পাঠিয়ে থাকি। যদি আপনারা ডিটেলসে জানতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। আমাদের কোম্পানি যেখানে রয়েছে সেখানে এসেও যোগাযোগ করতে পারেন। অবশ্যই যদি আপনারা কন্ট্যাক্ট করেন সমস্ত ডিটেলস আমরা বলে দেব। তো দর্শক বন্ধুরা, আপনারা যদি এই ব্যবসাটা করতে চান আমাদের কোম্পানিতে এসে যোগাযোগ করতে পারেন। তো আমাদের কোম্পানির অ্যাড্রেসটা তো আপনাদেরকে আগেই বলে দিচ্ছি। এই মেশিনগুলো যেটাই আপনি নেন না কেন, আমাদের এখানে যত মেশিন দেখতে পাচ্ছেন যেটাই আপনি নেবেন সেই মেশিনগুলো কিন্তু আপনাদের 1 বছরের গ্যারান্টি এবং 5 বছরের ওয়ারেন্টি থাকবে। এর সঙ্গেও থাকবে ট্রেনিংয়ের ব্যবস্থা। আপনি মেশিন নিয়ে যাওয়ার পরে আমাদের কোম্পানি থেকে লোক যাবে আপনার বাড়িতে, গিয়ে মেশিনপত্র ইনস্টল করে চালিয়ে আপনাকে পুরো ট্রেনিং দিয়ে প্রপারভাবে শিখিয়ে তারপরে ওরা আসবে। পরবর্তীতে যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু সঙ্গে সঙ্গে আপনি সার্ভিসিং পেয়ে যাবেন। তো দর্শক বন্ধুদের বলবো অবশ্যই আপনারা বাড়িতে বসে না থেকে একটা ব্যবসা শুরু করেন। এই ব্যবসাটা কিন্তু মার্কেটে প্রচণ্ড পরিমাণে চাহিদা আছে। এটার কিন্তু 12 মাসই চাহিদা আছে। যেরকম ফুচকার বাটি, এটা কিন্তু 12 মাস আমাদের কিন্তু লাগে। তো আপনাদের কিন্তু এটার কোনো রকম সমস্যা হবে না মার্কেটিং করতে, এবং মার্কেটিংটা এত ভালো হবে যে আপনি দিনে কিন্তু 2 থেকে 3 হাজার টাকার মতো ইনকাম করতে পারবেন। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যারা কলেজ স্টুডেন্ট রয়েছেন বা যারা আর কি এমনি বেকার বসে আছেন, তারা সময় নষ্ট না করে অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে এই মেশিনগুলোর ব্যাপারে ডিটেলসে জেনে নেন। যদি আপনাদের কাছে বাজেট কম থাকে, মাত্র 20,000 25,000 টাকা থেকে কিন্তু ব্যবসাটা শুরু করতে পারবেন। ধন্যবাদ।